আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন থেকে আমার বাচ্চা আমাকে বলছে, মা কাচ্চি খাবো। তো কাচ্চি বানানো তো খুব একটা কঠিন কাজ না, কিন্তু প্রিপারেশন করাটাই একটু কষ্টসাধ্য, এই জন্য বানাতে একটু দেরি হয়ে গেছে। তবে আজকে বানিয়ে নিলাম। প্রথমে একটা বাটিতে একটু কুসুম গরম পানি নিয়েছি, সেখানে গুঁড়া দুধ দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। তবে গুঁড়া দুধ দিয়ে যদি কাচ্চি বানান তাহলে অবশ্যই কিন্তু কাচ্চিটা অনেক টেস্টি হয়। তো এখানে আমি বেরেস্তা ভাজা এবং আলু ভাজা প্যানের মধ্যে দিয়ে দিলাম গরুর মাংস। এতে কিন্তু সুন্দর অনেকটা তেল থেকে গেছিলো, এই জন্য আমি এক্সট্রা কোনো তেল ব্যবহার করব না। তো আমার হাড্ডি ছাড়া গরুর মাংস বা খাসির মাংস যে কোনো একটা নিলেই হবে। আমি নিয়েছিলাম গরুর মাংস। এর মধ্যে দিয়ে দিলাম বেরেস্তা, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া অল্প পরিমাণে, পরিমাণ মতো লবণ, আদা বাটা, টক দই, আর দিয়ে দিচ্ছি এর সঙ্গে কাচ্চি বিরিয়ানি মশলা। কাচ্চি বিরিয়ানির মশলার প্যাকেটের মধ্যে কিন্তু দুইটা প্যাকেট থাকে, একটা থাকে গুঁড়া মশলার প্যাকেট এবং একটাই থাকে গোটা মশলার প্যাকেট। তো গোটা মশলার প্যাকেটটা আমি রেখে দিয়েছি। প্রথমে আমি গুঁড়া মশলাটা ঢেলে নিলাম। এখন গোটা মশলাটা থেকে আমি যে আস্ত মশলাগুলো একদম আছে, দারচিনি, এলাচ, তেজপাতা, এগুলো আমি গরুর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি এবং যে শাহি জিরাটা আছে বা কাবাব চিনি, সেগুলো কিন্তু আমি মাংসের মধ্যে দেব না। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ভিনেগার। দিয়ে এখন সবগুলো আমি মশলা মাংসের সাথে ভালো মতো মেরিনেট করে নেব। মেরিনেট করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে যদি হাতে সময় থাকে তাহলে অবশ্যই পনেরো থেকে বিশ মিনিট বা আধা ঘন্টা রেস্টে রেখে দিলে খুব ভালো হয়। আবার চাইলেই ইনস্ট্যান্টও রান্না করে নিতে পারেন, এটা সময়ের উপর ডিপেন্ড করবে। আর একটা চুলাতে আমি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। তার মধ্যে যখন একটু গরম হয়ে আসবে পানিটা, তার মধ্যে দিয়ে দিয়েছি সেই দারচিনি, এলাচ, তেজপাতা, শাহি জিরা, কাবাব চিনিগুলো, পরিমাণ মতো লবণ, আর দিয়েছি আমি তেল, যেন সুন্দর ভাতগুলো ঝরঝরা হয়। তারপরে আমি এখানে বাসমতি চাল দিয়ে দিলাম। বাসমতি চালটা আমি আগেই আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি চালটা দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। এটা কিন্তু ফিফটি পার্সেন্ট রান্না করে নিতে হবে, ওভারকুক করা যাবে না। তো ফিফটি পার্সেন্ট যখন হয়ে গেছে তখন আমি একটা ছাকনাতে করে ভাতগুলো ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এবং এদিকে আমি যে মাংসটা মেরিনেট করে রেখে দিয়েছিলাম এর মধ্যে দিয়ে দিলাম প্রথমেই ভাজা আলু। আলুগুলো সামান্য অরেঞ্জ ফুড কালার এবং সামান্য একটু লবণ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজি নাই। তারপরে দিয়ে দিচ্ছি আমি আলু বোখারা। আলু বোখারাগুলো দেওয়া হয়ে গেলে আমার যে চালগুলো রান্না করা হয়েছে সে ভাতগুলো আমি ওপর দিয়ে অর্ধেক দিয়ে দেব। অর্ধেক ভাত দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেরেস্তা। এখানে আমি ঘি এবং গুঁড়া দুধ মাখিয়ে মাওয়া তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। চিনি দিয়েছি, কিশমিশ, আর দিয়েছি কিছু ড্রাই ফ্রুটস বলতে বাদাম। আমি দুই এক রকম বাদাম একসঙ্গে একটু মিহি কুচি করে নিয়েছি। এই সবগুলো একসঙ্গে মাখিয়ে আমি প্রথম লেয়ারের ওপরে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এর ওপরে দিয়ে দেব ভাত রান্নার যে মারটা আছে সে মারটা একটু সামান্য নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব সে অরেঞ্জ ফুড কালার সামান্য। চাইলে আপনারা এখানে দুধে জাফরান মিশিয়েও দিতে পারেন, তবে জাফরানে যেহেতু অনেক দাম, সবাই তো ব্যবহার করতে পারে না, সেক্ষেত্রে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করবেন। এবং এর মধ্যে দিয়ে দিলাম আমি কেওড়া জল এবং গোলাপ জল, তো একসঙ্গে মিশিয়ে সামান্য দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আবারও কিছু আলু বোখারা, আর ওই যে গুঁড়া দুধটা তৈরি করে রেখেছিলাম এবং ঘি দিয়েছিলাম সেই দুধের মিশ্রণটা আমি হালকা করে দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও বেরেস্তা, বাদাম এবং মাওয়ার মিশ্রণটি দিয়ে দিলাম এবং বাকি যে ভাত যেগুলো ছিল সেগুলো আবারও ওপর দিয়ে দিয়ে দিলাম। এবং একটা চামচ দিয়ে এখন সব ভাতগুলো সুন্দর একটা লেবেল করে দেব এবং ওপর দিয়ে আমার বাকি যে বেরেস্তাগুলো রেখেছিলাম সে বেরেস্তাগুলো দিয়ে দেব। আর যে দুধের বাকি মিশ্রণটি আছে সেটা দিয়ে দেব এবং ফুড কালারের যে মিশ্রণটি আছে সেটাও বাকি দিয়ে দেব। ব্যাস হয়ে গেল, আর কিচ্ছুই কিন্তু লাগবে না। এখন আমি একটা ফয়েল পেপার দিয়ে ভালো করে আগে পাতিলের মুখটি র্যাপিং করে নেব, তারপরে ঢাকনাটা সুন্দর করে বন্ধ করে দেব, এমন করে যেন বাইরের কোনো হাওয়াই ঢুকতে না পারে বা ভিতরের কোনো হাওয়া বের না হতে পারে। তবে আপনারা চাইলে ফয়েল পেপারের জায়গায় ময়দার ডো দিয়েও ঢাকনাটা সিল করে এটা দমে রান্না করে নিতে পারবেন। কাচ্চি বিরিয়ানির যেটা মেন ইম্পর্টেন্ট টিপস ফলো করতে হয় সেটা অবশ্যই মাংসের যেন একটু ঝোল থাকে বা আপনারা যে দুধের মিশ্রণটা দিচ্ছেন এটাতে যেন মাংসটা সেদ্ধ হয়ে যায়, এটা অবশ্যই খেয়াল করবেন। মাংস সেদ্ধ না হলে কিন্তু কাচ্চিও ভালো লাগবে না। তো আর একটা জিনিস খেয়াল করবেন, সেটা যেন চুলার হিট যেন মাংসটা পুড়ে না যায়। প্রথমে পাঁচ মিনিট হাই হিটে রান্না করে পরে এক ঘন্টা একদমই লো হিটে, একদমই লো হিটে এটা রান্না করতে হবে। যদি পাতিলের তলা পাতলা হয় সেক্ষেত্রে আপনারা তলাতে আর একটা প্যান দিয়ে দেবেন, এতে করে আপনার কাচ্চিটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন যেন যে কোনোভাবেই হোক আপনার কাচ্চির যদি একটু ঝোল জমে থাকে এটা জাল করে টেনে নিতে পারবেন, যেন পুড়ে না যায়, তাহলে আপনার কাচ্চি হবে পারফেক্ট। আশা করি এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।